বিকাশ ভবন অভি যে ঘেরাও অভিযান করেছেন চাকরিহারা আন্দোলনরত যারা রয়েছেন এই পনেরো তারিখ, এবং তার প্রায় চার দিন পরে মুখ্যমন্ত্রী বার্তা দিচ্ছেন এবং সেখানে তিনি বলছেন যে আইনি লড়াই লড়তে হবে।
হুম
যেই মুখ্যমন্ত্রী কিনা এদের চাকরি চলে যাওয়ার পর নেতাজি ইন্ডোর থেকে বলেছিলেন যে আমি থাকতে কারোর চাকরি যেতে দেব না।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, আইনিভাবে চলবার দায়িত্বই তার, বেআইনি যাতে না হয় এটা দেখার দায়িত্ব তার। কিন্তু ওকে বারে বারে এখন বলতে হচ্ছে আমি আইন যেভাবে বলবে বা আইনের মনোভাব অনুযায়ী আমি ঠিক করব। এইটা যা আইন বলছে এটাকে উনি মান্য যে করেন না, বেআইনি মনোভাবে চলাটাই যে ওনার কাজ, চাকরি চোরদের পাশে দাঁড়ানো যে ওনার কাজ, এটা এত স্পষ্টভাবে ধরা পড়ে গেছে। ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, ফলে ওকে বারবার এখন এই কথাগুলো বলতে হচ্ছে। আইনি ব্যবস্থাটা কি? প্রত্যেক বছর টেট পরীক্ষা হয়েছে, কোনোদিন তো এইরকমের সমস্যা হয়নি। বাম আমলে প্রত্যেক বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে, ষোলো আঠেরো বিশ হাজার পর্যন্ত বছরে চাকরি হয়েছে। গ্রাম শহর ছেলেমেয়েরা তাকিয়ে থাকতো কবে এসএসসি পরীক্ষা হবে, ভরসা করতো এবং জানতো যে দল জাত ধর্ম সমস্ত কিছুর বাইরে গিয়ে এটা হচ্ছে আমার যোগ্যতার মাপকাঠিতে হবে, মেধার ভিত্তিতে হবে, স্বচ্ছভাবে হবে। কোনোদিন তো এই প্রশ্নগুলো ছিল না। মুখ্যমন্ত্রী এমন বেআইনি কাজ করেছেন বা এমন বেআইনি কাজের বন্দোবস্ত করেছেন, দুর্নীতিতন্ত্র করেছেন যে এখন বছরের পরীক্ষা বছরে হয় না, মানে রাদার বছরে বছরে পরীক্ষা তো হয় না বটেই, একবার আধবার করে হচ্ছে, এবং তার আগা থেকে গোড়া পর্যন্ত সব দুর্নীতি। এখানেও স্কুল সার্ভিসের এই পরীক্ষায় আমি বিশ্বাস করি রাফলি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট এরকম আছে যারা স্বচ্ছ, যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, কিন্তু সেই চালের সঙ্গে কাকড় মিশিয়ে দিয়েছে এমন বাছার দায়িত্ব সরকারের, বাচ্চারা তো সরকার ওই কাকড়ের পাশে, দুর্নীতির পাশে, চোরেদের পাশে, এবং সেই কারণে বাকিরা বঞ্চিত হচ্ছে। ফলে মানুষের বিক্ষোভটা স্বাভাবিক। স্কুল বারোটা বেজে যাচ্ছে, লেখাপড়া বারোটা বেজে যাচ্ছে, বাড়িতে সন্তান রেখে, বৃদ্ধ বাবা মা রেখে দিনের পর দিন এখানে থাকতে হচ্ছে, এবং তাদের ওপরে চোখ রাঙানো হচ্ছে, আক্রমণ হচ্ছে, রক্তপাত হচ্ছে। মুখ্যমন্ত্রীদের রক্তপাত যারা করছে তাদের পাশে, যারা চাকরি চোর তাদের পাশে, যারা দুর্নীতি করেছে তাদের পাশে, উনি স্বচ্ছতার পাশে নেই। স্বচ্ছতার পাশে থাকা আইনি ব্যবস্থা তাকেই স্বীকৃতি দেয়। উনি আজ পর্যন্ত তালিকা দিয়ে বলতে পারলেন না যে আমার লোকেরা এই এই টাকা চুরি করেছে, আমি জানি, এই সিবিআই এইটা ধরতে পেরেছে আর সিবিআই এটা ধরতে পারেনি, এই হচ্ছে তালিকা, বাকিটা স্বচ্ছ, দোষ থাকলে আমার।
ছেড়ে দিন ওদের, আমি দায়িত্ব নিচ্ছি। কেন বলতে পারলেন না? ফলে বেআইনি কাজ করেছেন, আইন বারোটা বাজিয়েছেন, দুর্নীতিকে আইন করার চেষ্টা করেছেন।
আমি বলছি মুখ্যমন্ত্রী বারবার মামলা যারা করেছে তাদের বলছেন যে যারা চাকরি দিতে পারে না তারাই আবার উল্টে মামলা করছে। আবার আজকে তিনি এটাও বলছেন যে যারা নাটের গুরু তারা এখন স্বার্থ রক্ষার গুরু হয়ে গিয়েছে।
দেখুন, মুখ্যমন্ত্রী একেবারে বেফালতু মিথ্যে কথা বলছেন। যারা চাকরি দিতে পারে না তারা, উনি কাদের কথা বলছেন? বামপন্থীরা প্রত্যেক বছরের চাকরি প্রত্যেক বছরে দিয়েছে, এই কথাটা খেয়ালের মধ্যে রেখে মুখ্যমন্ত্রী বলা উচিত। প্রত্যেক বছর বছরের চাকরি বছরে দিয়েছে এবং তা নিয়ে কোনোদিন কখনো Mamata Banerjee মার্কা বিরোধী নেত্রীও একটা দিনের জন্য মিছিল করতে পারেননি। এই এতগুলো বছর হয়ে গেল, একটা তার থেকে কোনো দোষ খুঁজে বার করতে পারেননি। উনি সব রকমের চেষ্টা করেছেন, আলমারি খুঁজে বার করেছেন, পারেননি। দুর্নীতির আতুর ঘর যারা তৈরি করেছে তারা অন্য জায়গাতে ঢিল মারলে নিজের ঘর ভাঙবে, না বোঝার কিছু নেই। এখন সেই কারণে উনি ভয় পেয়ে গেছেন যে উনি ধরা পড়ে গেছেন। সমস্ত পরীক্ষার্থীরা বুঝে গেছে যে এই আমলে কিছু হবে না, মুখ্যমন্ত্রী কিছু করতে দেবে না, শুধু টাকার খেলা খেলবে। এটা উনি ধরা পড়ে গেছেন বলে এখন উনি অসত্য কথা বলছেন। মামলাটা কি ছিল? যারা অযোগ্য টাকা দিয়ে এসেছে তাদের হাঁটাও, যারা যোগ্য তাদেরকে যুক্ত করো। স্বাভাবিক, সঙ্গত। এই হাঁটানোর দায়িত্ব তো ওনার, ঢুকিয়েছেন তো উনি। উনি সেই চোরেদের পাশে আছেন বলে আজকে এতগুলো প্রবলেম হচ্ছে এবং সেইটা অন্যকে দায়ী করছেন, সব দায় বিরোধীদের। এরপর কোন দিন না এরপর উনি বলেন যে পার্থ চ্যাটার্জি টাকা চুরি করেছিল সে দায় বিরোধীদের, পার্থ চ্যাটার্জি জেলে আছে সে দায় যেমন বিরোধীদের, পার্থ চ্যাটার্জি টাকা চুরি করেছে সে দায়ও বিরোধীদের। এরপর না কোনদিন বলেন যে পার্থ চ্যাটার্জিকে এবং ব্রাত্য বসুকে এইসব যে আমি মন্ত্রী করেছি এটা বামপন্থীদের চক্রান্ত। মাথা টাথা গন্ডগোল হয়ে গেলে লোকে অনেক কিছু আজে বাজে কথা বলে।
আর অভিষেক ব্যানার্জি বলছেন যে সরকার সব দিক থেকে ঠিক রয়েছে, এখন চাকরিহারাদের উচিত যে সরকারের উপর ভরসা রাখতে।
অভিষেক ব্যানার্জি আমি জানি হঠাৎ কোথা থেকে এসে হাজির হয়েছেন, এতদিন কোথায় ছিলেন? যারা চাকরি চান তাদের উচিত সরকারের উপর ভরসা রাখা এবং আন্দোলনকে হিংসার পথে না নিয়ে যাওয়া। কাকে বললেন উনি? তারা তো মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রেখেছে ষোলো সাল, তারপরে আঠেরো উনিশ থেকে ছ বছর হয়ে গেল, মুখ্যমন্ত্রীর উপর ভরসা রেখেছে, রেখে তারা ফেসে যাচ্ছে। কেননা মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত চাল আর কাকরটাকে আলাদা করতে পারবেন না, পারেননি।
অভিষেক ব্যানার্জিরা মুখ্যমন্ত্রীকে গিয়ে চাল অ্যাকাউন্ট আলাদা করে দিক, কত টাকা এসছে কালীঘাটের কাকুর কাছে, তো অভিষেক ব্যানার্জি জানবেন তো। কত টাকা এসেছে এটা ওটা করে খাটের তলায়, অভিষেক ব্যানার্জিরা জানবেন তো। তৃণমূলের নেতারা কে কত বেআইনি সম্পদ করেছে এটা ধরলেই দুর্নীতির সূত্রগুলো পর্যন্ত ধরা যাবে। আর উনি সেখানে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে না না, আইন যেন একটা ঠিকমতো যেন রক্ষা হয়, যেন কেউ নিয়মের বাইরে না যান ইত্যাদি ইত্যাদি, যেন হিংসা না হয়। আরে রক্তপাত হয়েছে মাস্টারমশাইদের, হিংসা কি মাস্টারমশাইরা করেছে? রক্তপাত ঘটিয়েছে তো পুলিশ, লাঠি মেরেছে, লাথি মেরেছে পুলিশ, হিংসা করেছে পুলিশ। ওর মুখ্যমন্ত্রীকে বলা উচিত যে আপনি একটি অপদার্থ মুখ্যমন্ত্রী, কারণ আপনি পুলিশ মন্ত্রী হিসেবে আপনার পুলিশকে বরঞ্চ তারাই লাঠি মারছে, মাস্টারমশাইদের রক্ত ঝরাচ্ছে, বলতে পারবে? সেইটা না বলে মাস্টারমশাইদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে পুলিশের কথা শুনে, পুলিশ মন্ত্রীর কথা শুনে। ও কথা কেউ মান্য করবে না, গুরুত্বই দেবে না।
আজকে যে রাজ্য সরকারের দুর্নীতির কারণেই ছাব্বিশ হাজারের চাকরি গেল, তারা যখন আন্দোলন করছেন তখন এই কলকাতার মেয়র ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই আন্দোলন তারা করছেন, তারা নাটক করছেন, এভাবেই এখানে বসে থাকলে তো সুপ্রিম কোর্টের রায় বদলে যাবেন, এবং সেটাকে কুণাল ঘোষ আবার সমর্থনও করছেন।
ফিরহাদ হাকিম বলছেন নাটক হচ্ছে, কুণাল ঘোষ বলছেন লাইট কোথায় কি ইত্যাদি দেখে নাকি সব শুয়ে পড়ছে।
হুম হুম গাড়ি থেকে শুয়ে পড়ছে।
আর ওরা যদি বলে যে ও ভাই কুণালবাবু নাটকের আপনি কী বোঝেন আমরা জানি না, কিন্তু যেদিন জেলে যাবার জন্য রোজ আপনার নিয়ে যাচ্ছিল তখন ওই যে পুলিশ যে বাজাচ্ছিল ওইটা নাটক ছিল না, আপনি যে চেঁচাচ্ছিলেন সেটা নাটক ছিল নাকি দুটো মিলিয়ে নাটক? সব এটা বলার মধ্য দিয়ে মাস্টারমশাইদের অসম্মান করছেন ফিরহাদ হাকিমরা। ফিরহাদ হাকিমের আসলে কি হচ্ছে, মানে কিছু না বললে ভাইপোর আমলে ওর হাল টাইট হয়ে যাচ্ছে, ফলে কিছু একটা দেখাতে হবে, তার জন্য বলছেন। আমি বলছি নাটক যা পশ্চিমবাংলায় হচ্ছে তার কুশীলব তো মমতা এবং তার বাহিনী। পরীক্ষায় গণ্ডগোল, বছরে পরীক্ষা না নেওয়া, ভুল প্রশ্নপত্র, সাদা খাতায় টাকা পাওয়া, সব নাটক হচ্ছে যদি নাটক বলে থাকেন। ওএমআর শিট না পাওয়া একটাই গল্প, ওএমআর শিট ঠিক মতো বার করো, ব্যাস। হিম্মত আছে, ওএমআর শিট ঠিক মতো বার করতে হবে, তাহলে বাকিরা মানবে কেন? ফলে ফিরহাদ হাকিম কী বললো, কুণাল ঘোষ কী বললো, ওরা নাটক করতে করতে অভ্যস্ত, আর মুখ্যমন্ত্রীর নাটক দেখে অভ্যস্ত, মুখ্যমন্ত্রীর নাটক দেখে অভ্যস্ত তো, ফলে এখন ওদের নাটকের কথা মনে পড়ছে। ফিরহাদবাবু ওই যে তোয়ালেতে মুড়ে টাকা নেওয়াটা কি নাটক ছিল নাকি?
ও সত্য, তোয়ালেতে মুড়ে নাটক টাকা নেওয়াটা সত্য ছিল, সব জিনিস নাটক না। এখানে পুলিশ মারছে, এটা সত্য। এখানে মানুষ প্রতিবাদ করছে, এটা সত্য। এবং এই প্রতিবাদ করাটা স্বাভাবিক, সঙ্গত। পাশে দাঁড়াবার যোগ্যতা যাদের নেই তারা এখন আজে বাজে কথা বলছে।